আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেল আপনাদের জন্য ভিডিও বানাতে পারিনি, আপলোড দিতে পারিনি, কারণ ঈদের পর দিন থেকে আমার জায়ানের 103 ডিগ্রি জ্বর। মানে সকালে হঠাৎ ঘুম থেকে উঠে দেখি ওর গা গরম। তো ওর আব্বু বলছে গা গরম, ওর আব্বু বলছে যে তাহলে ওকে তাড়াতাড়ি ইজিয়ান থেকে আলাদা করে ফেলো, তুমি জায়ানকে নিয়ে রুমেই থাকো, আমি ইজিয়ানকে দেখছি। ওর আব্বু আবার অফিস থেকে এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছে। তো জ্বর একবার কমছে, একবার আবার হঠাৎ বেড়ে যাচ্ছে, এরকম করতে করতে গা মুছে দিচ্ছিলাম, এরপর আমার হয়ে গেল জ্বর, আবার সাথে সাথে 104 ডিগ্রি জ্বর। মানে কি বলবো, ঈদের পরের দিন থেকে আমরা রুমের মধ্যে বন্দি বলতে গেলে। তো 10 দিন হয়ে গেল, এরপর রুম থেকে আজকে বেরিয়ে আসলাম। তো এবার ঈদে মানে কোথাও বেড়ানো হয় নাই, শুধু আম্মুকে সালাম করতে গিয়েছিলাম, আমার আম্মু আব্বুকে। ওখান থেকে এসে মানে অবস্থা, আর কোথাও যাওয়া হয় নাই এবার ঈদে, মানে কোথাও ঘোরা হয় নাই। তা আমার বোন বারবার কল দিয়ে বলছিল যে আমরা এখানে যাব, এখানে যাব। তারপর আমার খালাতো বোন কল দিয়ে বলছে যে আসো পায়েল আপু, তুমি সত্য, আমরা সবাই একসাথে নানু বাড়িতে যাবো, মজা হবে। তো আমি বলছি কি হ্যাঁ, বেশি এবার আশা করছি, তো এই জন্য যাওয়া হচ্ছে না আর কি। তো বলছি ইনশাল্লাহ নেক্সট বার অবশ্যই যাবো, কমিয়া এবার চলে যাও। তো ওরা ওখান থেকে এসে আমাকে কল দিয়ে বলছে যে আমরা অনেক মজা করেছি। আমার জায়ান তো মানে এখনো দুর্বল, আমিও দুর্বল, মানে ইচ্ছা করছে শুধু শুয়েই থাকি, কিছুই করতে ইচ্ছা করছে না। ইজিয়ানের আব্বু একটু পর পর ডাব দিচ্ছে, তারপরে গ্লুকোজ খাওয়াচ্ছে আমাদেরকে, তারপর ফ্রুটস এনে তো একদম মানে কি বলবো পুরো টেবিল ভর্তি করে গেছে ফ্রুটস, ফ্রুটস খেতে খাচ্ছি এই আর কি। এখনো মানে গায়ে মানে তেমন কোনো শক্তি পাচ্ছি না, মানে শোয়া থেকে একদমই উঠতে পারিনি আমরা মা ছেলে দুজন। জিয়ান বারবার কল দিত দাদু মোবাইল থেকে, মা কি করছো, কেমন আছো, কেমন লাগছে এখন তোমাদের অসুখ, ভালো হয়েছে কিনা। তা আমিও ওকে বলছি যে বাবা তাড়াতাড়ি ভালো, আল্লাহকে বলো ভালো হলে তারপর আমি আমার ইজিয়ানের সাথে ঘুমাবো। তো বলছে আচ্ছা ঠিক আছে মা। তো আমার দোনোটা ছেলেকে যে এখনই ঘুম পাড়ালাম। আমার জায়ান দেখেন মানে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেছে, আসলে বেশি দুর্বল আমার জায়ান, শুকিয়ে পুরো একদম মানে কাঠ হয়ে গেছে। খেয়ে দেখেন আমার ওয়ার্ড্রোবের উপর কি অবস্থা, এলোমেলো কি অবস্থা হয়েছে। আসলে মানে শক্তি একদমই দিচ্ছিল না, শক্তি একদম পাচ্ছিলাম না যে আমি এগুলো গুছাবো। তবু ইজিয়ানের আব্বু এসে এসে কিছু কিছু গুছিয়ে দিয়ে যেত। তো এখন যেহেতু ওষুধগুলো লাগবে না, এগুলো আমি আলাদা করে ফেলছি। রুম থেকে বেরোনোর পর আমি খালাকে বলছি যে খালা একটু স্যাভলন দিয়ে পুরো ঘরটা একটু মুছে দেন যেন জীবাণুগুলো চলে যায়। তো খালা রুমটা মুছে দিল, জানালা এগুলো সব স্যাভলন দিয়ে মুছে দিল। তো এখন বালিশগুলো সব একটু রোদে দেবো আজকে।
খাবারগুলো সব ধুয়ে দিয়েছি এমনি, তবে বালিশগুলো রোদে দেব। মাশাআল্লাহ, আজকে বাতাসও বেশি, অনেক ভালো লাগছে বাতাসটা। ঈদের জন্য কাপড় যা যা নিয়েছি মানে সব দেখেন বের করা হয় নাই, সবই আছে এখানের মধ্যে, কারণ এগুলো পরেই নাই। মানে যেমন নিয়েছি সব এখন শপিং ব্যাগের মধ্যেই রয়ে গেছে, শুধু একটা কাপড়ই পরেছিলাম, এই যে এটা কালোটা। মানে যেগুলো যে ঈদের কাপড়গুলো সব ভাঁজে ভাঁজে রয়ে গিয়েছে। এই যে দেখেন, নিব না নিব না বলেও অনেক নিয়ে ফেলেছি কাপড় ঈদের জন্য। তো কাপড়গুলো সব মানে উলট পালট কি অবস্থা হয়ে আছে দেখেন, আলমারি, পুরো আলমারিটা, এগুলো গুছাতে হবে। আজকে তেমন কিছু একটা করবো না, জাস্ট একটু আলমারি কয়েকটা কাপড় আছে এগুলো গুছিয়ে তারপর একটু ঘুমাবো। মানে এখনো ঘুম পাচ্ছে, ইচ্ছে করছে শুধু শুয়েই থাকি, মানে শরীর বেশি দুর্বল হয়ে গিয়েছে। আমার লাইফে মানে এমন জ্বর আমার আগে কখনো আর হয়নি, বেশি শরীরকে দুর্বল বানিয়ে ফেলেছে, মানে ইচ্ছা করছে শুধু শুয়েই থাকি শুয়েই থাকি। তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই আমার দোনটা ছেলের জন্য, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।